আমরা তো সেটেল যাই অমুক ভাইয়ের কাছে যাই তো অমুক ভাইয়ের কাছে যাই এই দোয়া পড়লে আরো উপর থেকে আপনার ম্যাটার সে হ্যাঁ চিরঞ্জিব চিরঞ্জিব মরবেন না আল্লাহ মরবেন তারপরে লয়াছে আল্লাহ বললেন কুন্ন সব মান হয়ে যাবে নিশ্চিন্ন হয়ে যাবে শেষ হয়ে যাবে সব বিলুপ্ত হয়ে যাবে একদম ছাড়া জোরে বলেন তিনি কে يا حي يا حي يا قيوم يا حي يا حي يا, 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 يا قيوم برحمتك, برحمتك. استغيث أصلح لي أصلح لي شأني كله ولا تكلني إلى نفسي طرفة عين

আপনি দিলে আমি ডানে যেতে বাধ্য ভাই দাঁড়ালেন কেন হ্যাঁ কুম ভাই চেস করতে থেকে।